Good morning. হাসিটা জোর করে আনতে হচ্ছে, কারণ শরীরটা ভীষণ খারাপ। গতকাল থেকে দুধ চা পেটে পড়েনি, মাথার যন্ত্রণা করছে প্রচণ্ড। উঠেছি প্রায় 9টা, এখন বাজে 10:30 মতো হবে। একটু টুকটাক কাজকর্ম সারলাম, ফোন এসেছিলো, ফোনে কথা বললাম। গতকাল রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে সকালে জানি যেতে হবে আমাকে, সেটাই জানতাম। তো এত ঘুমিয়ে পড়েছিলাম যে ফোনটা ধরতে পারিনি। তো সকালে আবার ফোন করেছে যে কাকিমা তোমাকে আসতে হবে না, আজকে ডেটটা বাতিল হয়েছে আর কি। তো যাই হোক, ভালোই হয়েছে। আমার শরীরটাও প্রচণ্ড মানে ক্লান্ত, আর গতকালকে পরে ঠিক হয়ে গেছিলো ওষুধ টষুধ খেয়ে। তোমরা তো ভিডিও রাত্রিরে পেয়েছো, রাত্রিরে ভিডিওটা শেষ করেছি। তো সকালে উঠে এখন এই যে আমার নেশার জিনিসটা নিয়ে এসেছি। তো তোমাদের কার কার ভালো লাগে এই চা খেতে খেতে আমি বক বক করি, সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? প্রচুর জল খাচ্ছি, প্রচুর জল, তাও মানে জল তৃষ্ণা মেটে না, এরকম একটা ব্যাপার। তো চলো ভিডিওটা করে রাখি, কখন দেবো, কবে দেবো, কীভাবে দেবো জানি না। আমার ভিডিও অনেকেরই ভালো লাগছে না, একঘেয়ে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া, এগুলো দেখতে কার ভালো লাগে? কিন্তু এর বাইরেও তো দেওয়ার চেষ্টা করি আমি, তাই না? এর বাইরেও দেওয়ার চেষ্টা করি। আর ফুল গাছ শুধু লাগালেই হয় না, হবে না বলো। একজন কমেন্ট করেছে ফুল গাছ লাগানোর জন্য, আমাকে শামিমাও বলেছিল ফুল গাছ লাগানোর জন্য। তো ফুল গাছ শুধু লাগালে হবে না, তার জন্য মাটির দরকার, টবের দরকার, আবার পরিষ্কার করার দরকার, ঠিক আছে? পুরো বাড়িটাকে আবার পরিষ্কার করার দরকার। বর্ষায় একদম খুবই খারাপ অবস্থা গলি টলিগুলোর, ছাদেও লোক ওঠানোর দরকার। করব, আস্তে সুস্থে করব। আমরা তো আর মানুষকে ঠকিয়ে মিথ্যে কথা বলে আমি পয়সা নিতে পারি না বলো। আর আমার যা ভিউজ, তাতে তোমরা জানি না কতটা কি আইডিয়া করো যে আমার কীরকম পয়সা ঢোকে। যদি প্রচুর পয়সা ঢুকতো তাহলে এতদিনে নিশ্চয়ই বাড়িটাকে সাজিয়ে ফেলতে পারতাম। মানে আমার যেগুলো অসুবিধা হচ্ছে সেই অসুবিধাগুলোকে সুবিধায় পরিণত করতে পারতাম যদি প্রচুর পয়সা ঢুকতো প্রত্যেক মাসে মাসে। আর বললে এই কথাটা বলে আমার একটা কথা বলে দেওয়া উচিত, নাহলে তোমরা আবার এটাও কমেন্ট করবে যে কেন তোমার মেয়ে তো আছে। সবসময় মেয়ের কাছ থেকে আমি নিতে চাই না, কেননা ওরও একটা সংসার আছে, ওরও একটা আলাদা জীবন আছে।
আমি আমার মতো করে চলতে পছন্দ করি। হ্যাঁ, মেয়ে তো দেখবেই শেষ বয়সে, তাই না? তোমরা অনেকেই কমেন্ট করবে বা করো যে তোমার মেয়ের এত টাকা, এত টাকা, মেয়ের টাকা আছে তো আমার কি? আমার কি ইচ্ছা করে না নিজেকে নিজে চালিয়ে নিয়ে যেতে বা নিজে নিজে কিছু একটা করতে? তার মধ্যে কতটা আনন্দ আছে তোমরা জানো? তোমরা যারা যারা স্বনির্ভর তারা নিশ্চয়ই এ কথাটা আমার বুঝতে পারবে। মেয়ের লাখ টাকা কোটি টাকা ইনকাম থাকুক, মেয়ের যত টাকা থাকুক না কেন, সে তার একটা সংসার আছে, আলাদা জীবন আছে। আর আমি পছন্দ করি না এটা, আমি নিজে করতে খুব ভালোবাসি। এই যে সামনে পুজো আসছে, মেয়েকে বলেছি যে তোরা কি নিবি না নিবি আমি পয়সা দিয়ে দেবো, তোরা কিনে নিস। মেয়ে বলছে না না তোমাকে কিছু দিতে হবে না। এটা কখনো হয়? ওরা আপন বলতে তো আমিই আছি। পুজোর দিনে বাচ্চাটাকে কিছু দেবো না, আমার মেয়ে জামাইকে কিছু দেবো না, এটা তো হতে পারে না। না, সে আমার 1000 1200 1500 2000 টাকা জামা নাই বা দিতে পারলাম, আমি না হয় 500 টাকার জামাই দিলাম, 200 টাকার জামাই দিলাম, কিন্তু একটা নতুন সুতো তো এটা আশীর্বাদ, এটা জামা না। পুজো গন্ডার দিনে বাচ্চাকে দেবো না আমি? ও বলছে না দিতে হবে না। এগুলোই আমাদের মধ্যে অনেক আন্ডারস্ট্যান্ডিং আছে। আমার মেয়ে কিছু মনে করে না। হ্যাঁ, যখন খুব প্রয়োজন হয় নিশ্চয়ই চেয়ে নিই, কিন্তু আমি ওকে বারণ করেছি। তোমরা হয়তো ভাববে যে মেয়ে টাকা দেয় না কেন, কি বৃত্তান্ত। আমি ওকে বারণ করেছি যে আমার যখন লাগবে আমি তোর কাছ থেকে চেয়ে নেবো, ওই প্রত্যেক মাসে মাসে তোকে দিতে হবে না, ওটা রেখে দে, ভবিষ্যতে কাজে লাগবে। বয়স তো হচ্ছে আমার। কোন কথা থেকে কোন কথা চলে গেলাম। চাটাকে ভীষণ কড়া করে বানিয়েছি জানো, কালকে সকালে লিকার চাটা কড়া করে খেয়েছি, তারপরেও আমার কিন্তু নেশা কাটেনি। আর এখন বাজে 10টা 56, আজকে হচ্ছে 18ই আগস্ট। দেখো আবার দেখতে হলো আমাকে, ভুলে যাই জানো তো, সব ভুলে যাই। শামিমা কমেন্ট করেছে মনটা তো কোথায় থাকে, সব ভুলে যাও কেন এত? তো জানি না কেন ভুলে যাই, তখন সেই কথাটাকে মনে করার জন্য প্রচণ্ড চিন্তা করতে হয়। দাঁড়াও, এতক্ষণ এটা অন্ধকার হয়ে যাচ্ছে, থাক লাইটটা বাড়িয়ে দেবো পরে। আমার লাইট জ্বালালে না অস্বস্তি করে, গরম লাগে। তো ভালোই হলো, যেতে হলো না। এই কাঁচের গ্লাসটা কার কার কেমন, মানে যদি কারো পছন্দ হয় কমেন্ট করো। খুব প্রিয় আমার এই কাঁচের গ্লাসটা। এই কাঁচের গ্লাসটা পাঞ্জাব থেকে আনা। আরও দুটো কাঁচের গ্লাস ছিল জানো, কম তোমাদের দেখিয়েছি নাকি মনে নেই, সেই আগের ভিডিওতে, 1 বছর 2 বছর আগের ভিডিওতে। হচ্ছে ওইগুলো ইয়ের সঙ্গে পেয়েছিলাম, কোকোকোলার সঙ্গে পেয়েছিলাম পাঞ্জাবে। তো এই গ্লাসগুলো খুব পছন্দ হয়েছিল, ওই জন্য নিয়ে চলে এসেছিলাম। যে ঘরটায়, যে ফ্ল্যাটে আমরা ভাড়া ছিলাম, ওই ফ্ল্যাটের রান্নাঘরে রাখা ছিল। তো কেউ দেখছি এর ওয়ারিশ নেই, আমি যাওয়ার পর থেকেই দেখছি কাঁচের গ্লাসগুলো রয়েছে। তো হয়তো আগে যে ভাড়াটিয়া ছিল তাদের হতে পারে। তো আমার ভীষণ পছন্দ হয়েছে, ফেলে দেবো কেন, তাই না? তো আরও অনেক কিছু ছিল আগে যা ছিল, যে যেমন ধরো ওই ঘরের ফ্যানটা, ওই ফ্যানটা মনে হয় 1000 টাকা দিয়ে কিনে নিয়েছিল, উষার ফ্যান।
কোকোকোলার গ্লাসগুলো, একটা কোকোকোলা কিনেছি, কিনে দেখছি একটা গ্লাস ফ্রি দিয়েছে। আমি বলছি, ওরে বাপরে, খুব সুন্দর তো গ্লাসগুলো। তখন আবার আর একটা কোকোকোলা নেওয়া হয়েছিল, দুটো কোকোকোলা নিয়ে দুটো গ্লাস ছিল, কোথায় হারিয়ে গেছে আমার কিচ্ছু মনে পড়ে না, কোথায় কাকে দিয়েছি নাকি হারিয়ে গেল, কি হলো, ভেঙে গেল, আমার বিন্দু মাত্র মনে নেই, আর মনে করার চেষ্টাও করি না। এরকম অনেক জিনিস নেই আমার, অনেক জিনিস, ঝাঁঝরি থালা, তারপরে ঝাঁঝরি থালা থাকে না, তালের বড়া করতে সুবিধা হয়। মাকে দেখেছি ওই ইয়েতে করতো মা, ঝুড়ি, বেতের ঝুড়িতে এরকম করে ঘষতো, কিন্তু আমার ঝাঁঝরি থালাতেও করতে পারি, ভালো লাগে। তালের বড়া খেতেও ভালো লাগে, বানানো একটু কষ্ট গরমের মধ্যে, তবে পারি বানাতে। এই হলো কথা। চলো ভিডিওটা অনেকটা বড় করে ফেললাম বক বক করে। চাটা খেয়ে নিই, গরম লাগছে, ফ্যানটা চালাই। এই ভিডিওর সাথে আর কি দেবো জানি না। মেয়ের বাড়ি তো গেলাম না, এই মেয়ের বাড়ি বলছি, হ্যাঁ ওটাও তো একটা মেয়ের বাড়ি। রিমির বাড়ি আজকে আর যাওয়া হলো না। রিমির মেয়ে কান্নাকাটি করছে, আম্মি আম্মি আসো, আম্মি আসো। বললাম পরে একদিন যাব। চলো, খুব গরম লাগছে বন্ধুরা। উফ, এই একটু কষ্ট মষ্ট করে দেখে নিও, যা দিই তাই দেখে নিও, কি করা যাবে বলো। টাটা, ফ্যান চালিয়ে দিয়েছি। তো বন্ধুরা শুভ দুপুর তোমাদের জানাই। অনেকক্ষণ পর ফিরে আসলাম, চা খেয়ে নিয়ে বসে বসে ফোন ঘাঁটছিলাম। তারপরে হঠাৎ করে কি মাথায় ভূত চাপলো, ভাবলাম এই পাতাগুলো আর তো এত শখের জিনিস, এত ভালো খায়, অথচ সব নষ্ট হয়ে গেল। তো আমি তো খেতে পারলাম না এখনও পর্যন্ত একদিনও। আর নিজের গাছের জিনিস নিজেই এখনও পর্যন্ত খেয়ে সারতে পারিনি। তাই কটা কেটে নিয়ে আসলাম। কেটে নিয়ে এসে ভালো করে ধুয়ে, আর বলো না ধুতে যে কী ভয় করে গো আমার, কি বলবো তোমাদের। তো যাই হোক, কায়দা করে করে ধুলাম, হাত বাঁচিয়ে বাঁচিয়ে। এখন এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। এদিকে একটু মুশকিল হয়েছে দেখো, চলো তোমাদের দেখাই। ওটা বাটবো বলে তো এই মিক্সার মেশিনটা, মিক্সারের বাটিটাকে বার করেছিলাম। দেখো মিক্সারের বাটির কী পরিস্থিতি দেখো, কিছুতেই এই যে এইটা আমি টাইট করতে পারছি না, এই যে এই নাটটা সব খুলে ফেলেছি, এইটা কিছুতেই এর মাথায় টাইট হচ্ছে না। তাহলে আমি কি করে মিক্সিতে এটাকে বাটবো বলো? এটা কিছুতেই টাইট করতে পারছি না, যতবার এরকম করে ঘোরাচ্ছি, মানে সেট করে নিয়ে, এর মধ্যে সেট করে নিয়ে যতবার ঘোরানোর চেষ্টা করছি ততবার এটা এই যে পড়ে যাচ্ছে। এই যে দেখো, এই দেখো, মানে আমি হাতে, এখন তো এক হাতে দেখাচ্ছি ক্যামেরা ধরে আছি বলে, এটাকে এরকম এরকম করে কতভাবে চেষ্টা করছি, কিন্তু এটা কিছুতেই বসছে না, কিছুতেই বসছে না। জানি না দোকানে নিয়ে গেলে ওরা পারবে কিনা। দেখো একটা জিনিস খাবো তাতেও বাধা, কেন এরকম হয় বলো তো আমার সাথে?
এই দেখো এখানে সব রেডি করে নিয়েছি। এই যে এই লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম মেয়ের বাড়ির থেকে, মেয়ে ফেলাই দেবে তার জন্য ভাবলাম এই ভালো করে তেলে ভেজে এই লঙ্কাগুলোর মধ্যে পাচার করতে পারবো। আর এই পাতাগুলো এই যে কি পরিস্থিতি দেখো, টাটকা খাবো বলে নিয়ে এসে এখন এই যে এই আজ উপোস কাল উপোস, মেয়ে রোজ তরকারি দেয়, খাওয়া আর হয় না বুঝলে। আমি যে নিজে রান্না করবো একটু সেটা সুযোগ পাই না। এই দেখো এই ডাঁটাগুলো রেখে দিলাম, অনেক বছর আগে কোথায় যেন খেয়েছিলাম কাঁঠালের বীজ দিয়ে এই ডাঁটাগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে না কি দিয়ে রান্না করে জানি না, তবে ইউটিউবে সার্চ করে দেখি, দেখে কাঁঠালের বীজও আছে, এগুলো ছাড়িয়ে রাখলাম। এখন একটু সর্ষে বাটা রেডি করতে হবে, আর এই পাতাগুলোও আজকের ব্যবস্থা করব। আর এইটা কি করবো বলো তো, বড় মিক্সারের বাটিটাই করতে হবে বুঝলে। যদিও অল্প জিনিস, বড় মিক্সারের বাটিতে অসুবিধা হবে, কিন্তু কি করবো, অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, এখন তো উপায় নেই, সব বড়টাতেই করতে হবে। আর এটাকে দোকানে নিয়ে যেতে হবে। কি পরিস্থিতি বলো, রান্না করবো ভেবেও এরকম বাধা পড়লে মন ভেঙে যায়। ধুর রান্না বান্না, ওই মেয়ে যা দেয় তাই খেয়েই বেঁচে থাকাই ভালো। রান্না করতে গেলে যদি এত বাধা পড়ে ভালো লাগে বলো? দেখি বড় বাটিটাকে বার করি, করে তারপরে এগুলো করে নিই। আর আকাশের কথা কিছু বলার নেই, আকাশ হচ্ছে অনেক রকম নাটক দেখাচ্ছে আজকে। হ্যাঁ, আকাশ অনেক রকম নাটক দেখাচ্ছে, এক্ষুনি রোদে ফাটিয়ে দিচ্ছে, তো এক্ষুনি আবার এ দেখো এক্ষুনি অন্ধকার হয়ে এসেছিলো, পুরো পুরো অন্ধকার, ঘর জানলা ফালনা সব বন্ধ করে ভাবলাম কি বাপরে কি বৃষ্টি আসবে। তো দেখো বৃষ্টি কিন্তু আসলো না, হাওয়াতে মেঘটা কাটিয়ে দিল। মানে প্রকৃতি চাইলে সব করতে পারে, সব করতে পারে প্রকৃতি চাইলে, বুঝলে। চলো আর বেশি বক বক করবো না, আবার পরে আসছি। শিলনোড়া নাই তো কি করবো বলো, কালো জিরে যদি ডাইরেক্ট দিয়ে দিই না তাহলে আস্তে আস্তে থেকে যায়, আমার মাথা কেটে যাচ্ছে সে যাকগে, এখন আর পারছি না গো। কি করেছি বলো তো, কালো জিরেটাকে শুকনো খোলায় একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে এইটার কি অবস্থা হয়েছিল সেইটাকে ভালো করে ধুলাম, ধুয়ে মুছলাম, মুছে গ্যাসে গরম করে এটাকে শুকালাম, শুকিয়ে এই যে বাটছি। যেহেতু অনেকদিন ইউজ করি না এটা, রুটি এখন তো কিনে নিয়ে এসেই খাই। দেখো মচমচ করছে, ওই জন্য এটা গুঁড়ো হয়ে যাচ্ছে মোটামুটি। এইবার যদি আমি ওই মিক্সচারে দিয়ে একসাথে পেস্ট করব তাহলে অতটা আস্ত থাকবে না। আর কালো জিরের সেন্টটা যদি বাটার মধ্যে না ঢোকে তাহলে তো টেস্টি হবে না, না বাটার। যে কোনো বাটাবুটি খাওয়ার পক্ষে এই কালো জিরেটা কিন্তু খুব ম্যাটার করে। কালো জিরে যদি না পেস্ট হয়, কালো জিরের গন্ধটা মানে সুগন্ধ যাকে বলে, কালো জিরের গন্ধটা যদি বাটার মধ্যে গিয়ে না প্রবেশ করে তাহলে বা কোনো বাটাবুটি খেয়ে মজা নেই।
এই বুদ্ধিটা আমার মাথা থেকে বের হলো যে একটু লবণ দিয়ে ভাজি তো, দিয়ে এর আগেও দেখেছো তোমরা রাঁধুনি তারপরে মৌরি আমি এভাবেই বেটে থাকি। দেখো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কতটা গুঁড়ো হয়ে গেছে। ওদিকে আমার রেডিও রয়েছে সব। এই দেখো লবণ দিয়ে একটু এইটাই এখন আমার শিলনোড়া, বুঝলে, অনেক গুঁড়ো হয়ে গেছে। আর ওখানে ওই যে রেডি করা হয়ে গেছে, ওর মধ্যে এখন এটা ঢেলে দেবো, দিয়ে একসঙ্গে পিসবো, মিক্সি করবো, মিক্সি। তো চলো। কে? এই বাটাবুটি খাওয়া না খুবই সমস্যা। খেতে তো টেস্টি লাগে, কিন্তু এর পেছনে যা খাটনি। চলো বন্ধুরা আগে বানিয়ে নিই, তারপর ফাইনাল লুক তোমাদের দেখাবো, নাহলে অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, এই বাটাটা রেডি। আর এখন করা হচ্ছে কচু পাতা। কচু পাতা সেই এনেছিলাম এক মাস আগে। আমি কিছুতেই কোনো জিনিস ফেলার পাত্রী নই, ওই জন্য ফেলে ছেলে যেটুকু পেয়েছি দেখো সুন্দর করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে যেহেতু আমার হাত চুলকায়, ওই জন্য কী করেছি জানো, বলছি দাঁড়াও। আমার এই কায়দা কৌশল করতে গিয়ে না দেরি হয়ে যায়, এত কায়দা কৌশল করে কাজ করতে হয়। এইটা যদি আমি হাত দিয়ে ধুতাম আমার যা হাত চুলকে এতক্ষণ পাগল হয়ে যেতাম, ঠিক আছে? ওই জন্য এই দেখো কুচি করে করে এটার মধ্যে রেখেছিলাম, দিয়ে এটাকে কলপারে এরকম কলের নিচে নামিয়ে রেখে কল চেপেছি আর বালতিটা ভরে গেছে, তখন হাতা দিয়ে ডুবিয়ে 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 ধুয়ে এনেছি, যার জন্য আমার হাতে আজকে একদম চুলকাচ্ছে না, হাত একটু চুলকাচ্ছে না। আর এই দেখো অল্প একটু লঙ্কা ঘরে ছিল, সেই মানে মেয়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এই লঙ্কাগুলো ফেলেই দিত, তো তার মধ্যে থেকে বেছে বেছে নিয়ে এসেছিলাম। দিয়ে এর মধ্যে খানিক দিলাম, আর খানিকটা এই যে পেস্ট, মানে একটা রাউন্ড দিয়ে ঘুরিয়ে রেখেছি। এটা যখন হয়ে আসবে তখন ওই লঙ্কাটা দিয়ে দেবো। এর মধ্যে যত লঙ্কা দেবা তত টেস্ট। আর এখন আমি দেখো তেল দিয়েছি, কে বলবে, ঠিক আছে, এক ফোঁটা তেল নেই। দেখো তেলের উপর রসুন দিয়ে এটাকে বসিয়েছি, কিন্তু দেখো একটুও তেল নেই। তো চলো ঢাকা দিয়ে দিই, এ নরম হতে থাকুক, ঠিক আছে। এখন লবণ হলুদ দিয়ে ভাজাই এটাকে কাজ। তেলের উপর রসুন কালো জিরে ফোড়ন দিয়েই দিই বলো। কাঁচা লঙ্কা হলে বেশি ভালো হতো গো। দেখি ভেজে রাখি, পরে কাঁচা লঙ্কা নিয়ে এসে নয় আর এক ফোড়ন দিয়ে দেবো। একটু তেল নেই, চলো লবণ হলুদ দিই, তাহলে এর মধ্যে থেকে জল বেরোবে।
বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে গতকালকের ভিডিও। তো গতকালকের ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি, মানে রান্না বান্না করে বাসন টাসন ধুয়ে গ্যাস পরিষ্কার করে সব সেরে সুরে তারপরে উঠতে উঠতে আমার অনেক বেলা হয়ে গেছিলো। তারপর সন্ধেবাতি মানে স্নান পুজো সন্ধেবাতি মানে সব কিছু নিয়ে আমি একদম মানে সেই কি বলবো খুব হাঁপিয়ে উঠেছিলাম। আর সবচেয়ে বড় কথা মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো যখন খেতে গিয়ে দেখলাম ওই কচু পাতাটা গলা ধরছে, ভালোই গলা ধরছে, আর লঙ্কাটা একটু কমই হয়ে গেছিলো, ওই জন্য কচু পাতাটা খেতে গিয়ে কচু পাতাটা ভাজা ভাজা করেছিলাম, কিন্তু খেতে গিয়ে গলা ধরছিল বলে মানে ভীষণ রাগ হচ্ছিলো, দূর এত কষ্ট করে রান্না করলাম আর গলা ধরছে। তারপরে আর পরে আর ভিডিও করিনি, তোমাদের অনেক দেরি করেই ভিডিও পোস্ট করেছিলাম গতকালকে, ওই মেঘেদের বাড়ির ভিডিও। যাই হোক, রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর ভিডিও কন্টিনিউ করিনি। আর শরীরটাও ভালো ছিল না, তোমরা তো দেখতেই পেয়েছো আগের ভিডিওতে, ওই জন্য। তো এটা হচ্ছে আজকে সকাল, মানে উনিশে কী বলো তো সেপ্টেম্বর, তাই তো? 19শে সেপ্টেম্বর না আগস্ট, ও বাবা, এটা হচ্ছে 19শে আগস্টের ভিডিও, মানে আজকের ভিডিও। দুদিনের ভিডিও একসাথে করে দিলাম। তো এই সকাল থেকে উঠে মোটামুটি কাজ টাজ সেরে, তার ঘরের কাজ সেরে উঠোনে নেমেছি। আর এই দেখো এখানে একটা ওই শুয়োপোকা ছিল ঝাঁটাটার মধ্যে, বুঝেছো? যখনই ঝাঁটাটা নিয়ে ভালো করে চেক করি, ঠিক হ্যাঁ আমার ধারণায় ঠিক এই একটা শুয়োপোকা ছিল ঝাঁটাটার মধ্যে, সেটাকে ঝেড়ে ফেলে মারলাম, মেরে এখন উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর দুয়ার মোছা হয়ে গেছে, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে ঘরের ভেতর। এখন উঠোনটা ঝাড় দিয়ে ধুয়ে তারপরে চলে যাব স্নান করতে। তো এতক্ষণ বৃষ্টিটা বেশ জোরে পড়ছিল, ওই জন্য ছাতা ফুটিয়ে ফুটিয়ে কাজটা করলাম। আর এই নাইটিটা গতকালকের ছিল, বুঝলে, গতকালকে নাইটিটা স্নান করার সময় আর কাচা হয়নি, বাথরুমে ছেড়ে রেখে দিয়েছিলাম। ওই পরে যেদিনকে ভাবি যে একটু সার্ফে দেবো সেদিন রেখে দিই, পরের দিন সকালে সার্ফ দিয়ে ধুয়ে দিই। তো কালকে তো তার তাড়াহুড়ো ছিল, একটু শরীরটাও ভালো ছিল না, বারবার পটি যাচ্ছিলাম, ওই জন্য আর নাইটি ফাইটি ধুইনি, স্নান করে বেরিয়ে এসেছিলাম। আর তারপরে রেডি হয়ে স্নান করে পুজো দিয়ে মেঘেদের বাড়ি গেছিলাম। এসেছি, মেঘেদের বাড়ি গেছি, আমার একটা বান্ধবীর বাড়ি গেছি, রিমঝিমদের বাড়ি গেছি, সব বাড়ি ঘুরে একদম সন্ধেবেলা বাড়ি ফিরেছিলাম। তো যাই হোক, সে তো দিন গেছে গতকালকের। আর আজকে সকালে থেকে উঠে এই যে ঘরের কাজ সেরে এখন আমি উঠোনটা পরিষ্কার করে নিলাম। খুব পাতা পড়েছিল, থেকে থেকেই বৃষ্টি, থেকে থেকেই রোদ্দুর, থেকে থেকেই বৃষ্টি, থেকে থেকেই রোদ্দুর। এই বৃষ্টির দিন আমাদের মানে বংশ পরম্পরায় হয়ে আসছে, আর এই বৃষ্টি আমাদের বংশ পরম্পরায় তাড়া করে বেড়াচ্ছে, বুঝেছো? আমার মাও পাকা ঘর দিয়েও একটা দিনও শান্তিতে জীবন কাটাতে পারেনি। এ দেখো কলপারে পাটাকে ঘষে নিলাম একটু। তো বৃষ্টিটা কমে গেছে দেখে ছাতাটা ঝেড়ে এখানে রেখে দিলাম। আর এই নাইটিটা ধুয়ে এখন মেলে দেব, তারপরে সোজা চলে যাব বাথরুমে। তো যে কথা বলছিলাম, মাও কষ্ট করেছে, আমিও দেখো আমার নিজের কপাল নিজেই পুড়িয়েছি। অত সুন্দর ভালো বাড়ি থাকতে নিজের ভাগ্যে নিজেকে এখন যে কষ্টটা পাচ্ছি, কষ্ট পায় না, মেনে নিয়েছি, কিছু করার নেই, মেনেই নিয়েছি কষ্টটাকে। কারণ নিজে ডেকে নিয়ে এসেছি যে কষ্ট, সে কষ্ট তো কাউকে দোষ দিয়ে দায়ী করে লাভ নেই, তাই না? ওই জন্য। আর মেয়েও দেখো এত টাকা খরচ করে মেয়ে বাড়ি করলো, আমার মেয়েটাও এই বৃষ্টির হাত থেকে রেহাই পাচ্ছে না। মেয়েও বৃষ্টি আসলে খুব কষ্ট করে। তো চলো, আমার এখন বাইরের কাজ হয়ে গেছে, আমি এখন স্নান করে চলে এসেছি। পুজো, এই যে ফুলও তুলে নিয়েছি, এখন আমি পুজো দেব, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে তোমরা জানাবে।
হরে কৃষ্ণ গোবিন্দ।
দেখো এই বৃষ্টি হচ্ছিল না, এইবার দেখো কেমন ঝলমলে রোদ উঠেছে।
দেখো অবস্থা, এই যে ছাতা একটু আগে বৃষ্টিতে।
এইটা কি ফুল? এটা কি টগর ফুল? তোমরা কমেন্ট করে জানাবো তো আমাকে, এটা টগর ফুল কিনা। দেবশ্রীদি বলছিল টগর ফুল নাকি শিবকে দিতে নেই, তাহলে তো ভারী মুশকিল, আমি কোথায় পাবো ফুল এখন? নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় বাবা মহাদেব শিব শম্ভু ভোলানাথের জয়। ভোলে বাবা পার করেগা, ऊंचा नीचा पार करेगा, ভোলে বাবা পার করেগা। হরে কৃষ্ণ। গতকালকের ভিডিওটা মানে ভিডিও শেষ করিনি, কি হয়েছে জানো? অত কষ্ট করে বাটাটা করলাম, বাটা না না কচুর শাক ভাজা, কচুর শাকটা খেলে গলা ধরছে, মনটাই ভেঙে গেছে আমার জানো। কচুর শাকটা দিয়ে একটু ভাত খেয়েছি, ওর মেয়ে ফোন করছে, তারাও। চলো বন্ধুরা, অনেকটা পরেই ফিরে আসলাম, পুজো টুজো দেওয়া অনেকক্ষণই হয়ে গেছে, তখন ফিরে গেলাম। তার মধ্যে অনেকগুলো কাজ করলাম। এ দেখো জানলা বন্ধ, আবার ওয়েদার চেঞ্জ, এই আলো আধারি খেলাতে এখন জীবন শেষ। এ দেখো, ও দেখো সব বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। আর এই যে নাইটিগুলো ঘরে মেলে দিলাম এইভাবে হাঙ্গারে ঝুলিয়ে, আর বাইরে অন্ধকার আবার, ও দেখো, ঠিক আছে, বাইরে আবার অন্ধকার, এই যে সব বন্ধ করে দিয়েছি। আবার বৃষ্টি হচ্ছে, আমার কিছু করার নেই, আমি পাগল হয়ে যাচ্ছি, ঠিক আছে। প্রচুর খিদে পেয়েছে, এখন আমি ভাত খাবো, ওই যে ওখানে ভাত তরকারি রয়েছে, খাবো। আগের দিনের ভিডিওটা শেষ করা হয়নি, এখানেই শেষ করে দিলাম, ঠিক আছে। ভালো লাগছে না কিছু, মানে বৃষ্টির তাড়নায় সকাল থেকে দৌড়ে বেড়াচ্ছি খালি। ওইদিকে মেয়েটাও ওই একই কাণ্ড, রান্না বান্না বন্ধ করে বসে রয়েছে, কোথায় কথা বলবো ঠিক পাচ্ছি না। ওই ঘরে আবার ফ্যানের আওয়াজ হবে বলে ঠাকুরের কাছেই এলাম। তো প্রদীপ নিভে গেছে, এখন প্রসাদ তুলে নেবো। এই যে বাতাসা দিয়েছি। আর একজন কমেন্ট করেছিলে যে কিশমিশ দিতে, কিশমিশ ভাতের সমান এরকম কমেন্ট করেছিলে, তার জন্য কিশমিশ দেওয়ার চেষ্টা করি রোজই প্রায় একটা দুটো করে, ঠিক আছে। কিশমিশগুলো অনেক জমে গেছে, পায়েস করতে হবে। তো গতকালকে যে কথাটা বলছিলাম, বলতে বলতে মেয়ে ফোন করলো, বেবি ফোন করলো, চলে গেলাম। গতকালকে ওই বাটা বুটা সব করেছি, বাটাটা ভালো হয়েছে, কিন্তু কি যেন বলে ওটা, কচু পাতা ভাজা, ওইটা আরও লঙ্কা লাগবে, ঠিক আছে, ওইটাতে গলা ধরছে। আমি একটু খেয়েছি, টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে, কিন্তু ঝাল কম আর গলা ধরছে, ওর মধ্যে একটু লেবুর রস দিয়ে লঙ্কা দিয়ে আরও ওটাকে জুত করে করতে হবে। এই হলো ব্যাপার। এখন ওই সব নিয়ে মেয়ের বাড়ি চলে যাবো। আগে দুটো খাই, খেয়ে ড্রেসটা চেঞ্জ করে ওই বাড়ি চলে যাবো। মেয়ের ছাদে জামা কাপড় নিয়ে মেয়ে মানে অস্থির হয়ে গেল, কেবল মেলেছে, আর এদিকে দোকানে গেছে, ও ভিজেছে, ওর জামা কাপড়ও ভিজেছে, বুঝেছো? মশা, খালি মশা, ওই দেখো ঝমঝম করে আসছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো, ঠিক আছে? আবার কবে ভিডিও দেবো ঠিক নেই, কোনো ভিডিওর কোনো মাথা মুন্ডু নেই, তার মধ্যে ভিউজও নেই, আর ভালো লাগছে না গো। আমার মনে হচ্ছে এত কষ্ট করে আমার চ্যানেলটা দাঁড় করানো, ছাড়তেও পারি না বলো, এত কষ্ট করে দাঁড় করানো চ্যানেলটা, ভিউজের অবস্থা দেখে না আমার সত্যি আর ভালো লাগছে না ভিডিও দিতে। কি নতুনত্ব দেবো বলো, রোজই তো চেষ্টা করি কিছু কিছু, কিছু না কিছু নতুনত্ব দিতে। তো চলো এই পর্যন্তই রাখলাম, খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, খেয়ে নিয়ে আবার ওই বাড়ি যাবো। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। আর তোমাদের কাকিমার অনেকেই ভালোবেসে যারা দেখো, যারা না দেখো, যারা সাবস্ক্রাইব করে তুলে নাও, সবার জন্য ভালোবাসা, আমার অফুরন্ত ভালোবাসা, ঠিক আছে? সবাই ভালো থেকো, <laughs> সবাই ভালো থেকো।